আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে আমি আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, বাস্তব এবং লিগ্যাল প্রসেস। দুবাই থেকে বৈধভাবে ইউরোপ যাওয়ার উপায়। অনেকেই দুবাই থেকে বা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে ইউরোপে যেতে চাচ্ছে। আপনার অনেকেই মিডল ইস্ট থেকে যারা ইউরোপ যেতে চাচ্ছেন, অনেক কারণেই মিডল ইস্ট থেকে ইউরোপ যেতে চাচ্ছেন। কারণগুলো আমি পরবর্তীতে আলোচনা করছি। বাই ইউরোপ যেতে চাইলে বাই রোড একমাত্র পথ, এই কথা সম্পূর্ণ ভুল। আজকে আমি বলবো দুবাই বা মিডল ইস্ট থেকে বৈধভাবে ইউরোপ যাওয়ার বাস্তব উপায়। কোনো দালালের গল্প না, শুধু সত্য কথা। কেন মিডল ইস্ট থেকে ইউরোপে যাওয়ার চিন্তা করে মানুষ? কারণ মিডল ইস্টে অনেক লোক আছে, বাংলাদেশি অনেক লোক যারা অবৈধ। বিশেষ করে দুবাইতে ট্রান্সফার ভিসা চালু না থাকার কারণে অনেক লোক অবৈধ হয়ে গেছে এবং কোনো কোম্পানিতে ভিসা লাগাতে পারছে না। মিডল ইস্টে ইনকাম কম, কাজের প্রেশার বেশি, ইউরোপে স্থায়ী হওয়ার স্বপ্ন, পরিবারের ভবিষ্যৎ। স্বপ্ন দেখা দোষ না পাই, কিন্তু ভুল পথে গেলে স্বপ্নটাই শেষ। বৈধ পথে ইউরোপ যেতে হলে আপনাদের অনেক প্রসেস মেনটেন করতে হয় এবং অনেক সময় লাগে, অনেক টাকা পয়সার খরচ। কিন্তু বৈধ পথে যদি আপনি ইউরোপ যেতে চান, আপনার জীবনের নিরাপত্তা আছে এবং আপনার সহজ এবং ভালো ইনকামের পথ আপনার তৈরি হবে। বর্তমানে মিডল ইস্ট থেকে ইউরোপের কিছু দেশ বৈধ ওয়ার্ক পারমিট দিচ্ছে, যেমন Italy, Portugal, Romania, Bulgaria, Poland. Process সংক্ষেপে আমি আলোচনা করি। প্রসেস কি? প্রসেস আপনার ইউরোপ থেকে জব অফার আপনার পেতে হবে, কোম্পানির ওয়ার্ক পারমিট আবেদন করে অ্যাপ্রুভ হলে ভিসা, ইউএই থেকে এমবেসি স্টাম্পিং বা আপনি যে দেশে আছেন সে দেশের এমবেসি ফেস করলেই আপনি ভিসা পেয়ে যাবেন। এই কাজগুলো আপনি নিজে নিজেই করতে পারেন বা অনেক এজেন্সি আছে যারা এই কাজগুলো করে। সময় লাগে অনেক, কাগজ লাগে অনেক, কিন্তু জীবন নিরাপদ থাকে। আবার আরেকটা পদ্ধতি আছে ইউরোপ যাওয়ার, যেমন আপনার সিজনাল, অনেক দেশ সিজনাল ওয়ার্ক পারমিট দিয়ে থাকে, যা বিভিন্ন এজেন্সি আছে এগুলা আসলে প্রসেস করে থাকে। সিজনাল ওয়ার্ক পারমিট কোথায় বেশি হয়? যেমন ইতালি, পর্তুগাল, কখনো কখনো স্পেনেই হয়। কারা উপযুক্ত এই ভিসার জন্য?
যারা ফার্ম ওয়ার্কার, ক্লিনিং, হোটেল কাজ। আর এই সিজনাল ওয়ার্কেই মিডল ইস্ট থেকে অনেক এজেন্সি আছে লোক পাঠাচ্ছে। কিন্তু সিজনাল ওয়ার্ক মানে আপনি বুঝতে হবে, সিজনাল মানেই কিন্তু স্থায়ী ভিসা না। ভিসা শেষ হলে আপনার দেশে আসতে হবে। আর যদি আপনি দেশে না আসেন, অনেক প্রসেস আছে এবং আপনি অবৈধ হওয়ার পর এগুলো অনেক লম্বা প্রসেস, ঠিক আছে, বৈধ হওয়ার জন্য। তো যারা স্টুডেন্ট ভিসায় যায় ওদের ওদের তো আলাদা হিসাব। তো আমি স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করছি না, বিশেষ করে আমি ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করতেছি। মিডল ইস্ট থেকে আবেদন করার সুবিধা অনেক অনেক সুবিধাই আছে। যেমন আপনার যদি ভালো একটি ব্যাংক স্টেটমেন্ট থাকে, ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে, এ আপনার যে এজেন্সি আছে এজেন্সি যদি ভালো থাকে, তাহলে আপনি সহজেই মিডল ইস্ট থেকে আপনি ইউরোপে যেতে পারবেন। যদি আপনি যে দেশে যে দেশের আপনি রেসিডেন্স হোল্ডার, মিডল ইস্টের যে দেশের আপনি রেসিডেন্স হোল্ডার, যদি সেখান থেকে আপনি এনওসি নিতে পারেন, তাহলে আপনি মিডল ইস্টে আসেন মানে আপনি এক ধাপ এগিয়ে আছেন। দালাল থেকে আপনার অনেক ধরনের কথাই বলবে দালালে। যেমন আপনি যদি দালাল দালালরা আপনাকে যে ধরনের কথা বলে, যদি আপনারা এই কথাগুলা দালালের মুখে শুনেন তাহলে মনে করবেন এগুলো আসলে ফেক। যেমন ইউরোপে যাওয়া আপনাকে গ্যারান্টি দিয়ে দিবে, গ্যারান্টি আপনার ভিসা, ইন্টারভিউ লাগবে না, ভিসা আগে টাকা পরে, কাগজ দেখাতে পারবে না, আজ না দিলে সুযোগ শেষ। বৈধ পথে কখনো তারা থাকে না ভাই। এগুলো আপনার বাস্তব সেন্সে আপনার চিন্তা করতে হবে। যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের জন্য আমার কিছু উপদেশ। যেমন আপনি যদি কোনো এজেন্সির সাথে যোগাযোগ করেন, মিডল ইস্টে অনেক দেশের আছে যে পাসপোর্ট নিজের কাছে থাকে না। আগে আপনার পাসপোর্টটা নিজের কাছে নেন, সিভি তৈরি করেন ইউরোপিয়ান ফরম্যাটে, বেসিক ইংলিশ আপনার জানতে হবে। আপনার যে স্কিল আছে ওই স্কিলের মাধ্যমে নিজের যোগ্য বানাও, সুযোগ নিজে থেকেই আসবে। নিজেকে যোগ্য বানাও, সুযোগ নিজে থেকেই আসবে। এবং আপনি এই ডকুমেন্টগুলা আপনার নিজে তৈরি করে তারপর আপনি কোনো এজেন্সির সাথে যোগাযোগ করেন, এজেন্সি আপনাকে ওয়ার্ক পারমিট এনে দেবে। কিন্তু যদি আপনি ভুল পথে পা বাড়ান, যেমন বাই রোডে যাওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার জীবন এখানেই শেষ। আপনার চিন্তা করতে হবে ভাই। আমাকে অনেকেই মেসেজ দিচ্ছে, ভাই বাই রোডে আমি মিডল ইস্ট থেকে আমি ইউরোপে ঢুকতে চাই, ইরান হয়ে, তুর্কি হয়ে, গ্রিস হয়ে। ভাই এই রাস্তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি আপনারা ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এই রাস্তাটা কতটুকু কঠিন। ভাই ইউরোপ দূরে না, ভুল পথে গেলে কঠিন, সঠিক পথে গেলে সম্ভব। এই ভিডিওটা শেয়ার করুন, কারো কারো জীবন হয়তো বাঁচবে। কিন্তু আপনারা যদি অবৈধ পথে বর্তমানে মিডল ইস্ট থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, যদি অবৈধ পথে আপনারা ইউরোপে যেতে চান, আপনাদের জীবন ঝুঁকির মুখে পড়বে। তাই আমি বলবো আপনারা বৈধ পথে চেষ্টা করেন, কারণ বাংলাদেশে দালালরা অনেক ধরনের প্রলোভন দেখাচ্ছে, অনেক ধরনের প্রলোভন দেখিয়ে মানুষকে নিয়ে মানব পাচার চক্রের হাতে ফেলে দিচ্ছে। তাই আমি সতর্কমূলক ভিডিও তৈরি করি। অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।